আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপনারা রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া কিছু কম দামের কিছু কাতান শাড়ি দেন, তো আপনাদের জন্য বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে এই সুন্দর মিনাকারি কাতানগুলো নিয়ে আসছি। অনলি মাত্র ধামাকা প্রাইস, মাত্র 1500 টাকায় অবিশ্বাস্য দামে নিয়ে আসছি এই মিনাকারি শাড়ি 1500 টাকা। আপনারা বিলিভ করবেন কিনা জানি না, নর্মালি যেখান থেকে কিনতে যান এই শাড়িগুলো আপনাদের 2500 বা 3000 টাকা দিয়ে কিনতে হবে। আমরা অবিশ্বাস্য দামে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। দেখেন সম্পূর্ণ মিনাকারি মিনা ওয়ার্কের কাতান শাড়ি মাত্র 1500 টাকায় অবিশ্বাস্য দামে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই অফারটা চলবে রমজানের ঈদের চান রাত পর্যন্ত। তো যারা নিতে চান অবশ্যই আমাদের শপে আসেন, আর যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিওর স্ক্রিনেই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন মাত্র 1500 টাকা, অবিশ্বাস্য দামে মাত্র 1500 টাকা। তো কালারগুলো এখানে যেমন গোল্ডেন কালার আছে, এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার টাইপের কালারের ভিতরে সুরমা কালার, এটা হচ্ছে ব্লুর ভিতরে, এটা হচ্ছে মিষ্টি কালার। তো প্রত্যেকটা কালার পাচ্ছেন ইউনিক কালার, ইউনিক ডিজাইনে। অনেকে গিফটের জন্য চাচ্ছেন একটু ভালো শাড়ি অল্প টাকার ভিতরে, তারা এই শাড়িগুলো আমাদের কাছে নিতে পারেন। ঢাকার বাইরে যারা নেবেন শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, শাড়ি হাতে পাওয়ার পরে যদি আপনাদের শাড়ি ভালো লাগে বাকি টাকা কুরিয়ার ম্যানের কাছে দিবেন। তো আপনাদের সুবিধাতে একটা শাড়ি আমরা খুলে রাখছি, এটা দেখাচ্ছি। দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর, ডাবল আঁচলের ভিতরে অনেক বড় আঁচল, এবং বডিটা দেখেন নিখুঁত কাজ করা। একবারে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিব, সাইডগুলো আছে ব্লাউজ পিস সহ 13.5 হাত থেকে 14 হাত। এটা হচ্ছে পাড়ের কারুকার্য ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটা দেখেন, এখানে গ্যাপ আছে। আর ব্যাক সাইডটা দেখেন একবারে পিটানো ব্যাক সাইড, কোনো সুতা নেই। যে আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, একবারে পিটানো। অনেকে মনে করেন যে ব্যাক সাইডে সুতা উঠানো, এগুলো একবারে পিটানো শাড়ি, মাত্র দিচ্ছি 1500 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 1500 টাকা। যারা আমাদের শপে আসতে চান অবশ্যই ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট তৃতীয় তলা চলে আসবেন। আর যারা না আসতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও থাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমরা প্রত্যেক দিনে আপনাদের জন্য কিছু না কিছু নতুনত্ব ভিডিও নিয়ে আসি। তো আজকে নিয়ে আসছি ধামাকা প্রাইস মাত্র 1500 টাকা এই সুন্দর মিনাকারি কাতান শাড়ি, পিওর সফটের ভিতরে। দেখেন অনেক সফট কাপড়গুলো, একবার সফটের ভিতরে, একবার নরম শাড়ি, মাত্র পাচ্ছেন 1500 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন, আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যে কালারটা ভালো লাগে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।